সুপ্রিয় দর্শক, একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন প্রতিটি মানুষের কাম্য। রাষ্ট্র কিংবা সমাজের বিভিন্ন স্তরের সংগঠন, সেই সাথে ব্যবসায়িক সংগঠনগুলো এবং অ্যাসোসিয়েশনগুলো একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন কামনা করে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের নির্বাচন খুব কম সংখ্যকই আমরা দেখেছি। আজ Bangladesh food stuff importers and suppliers অ্যাসোসিয়েশনের দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার পনেরো সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের জনগণের খাদ্য সামগ্রী আমদানি এবং সাপ্লায়ার হিসেবে অত্যন্ত সুনামের সাথে কাজ করে যাচ্ছে Bangladesh food stuff importers and suppliers association. আজ এই অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর একটি সুন্দর একটি নির্বাচন আমরা দেখতে পেয়েছি। সকাল আটটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত এই নির্বাচনে অ্যাসোসিয়েশনের সদস্যগণ একত্রিশটি ভোট প্রদান করবেন এবং একশো ষাট জন মেম্বার রয়েছেন এই অ্যাসোসিয়েশনে। বিয়াল্লিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন আজকের এই নির্বাচনে। প্রতিটি ভোটার একত্রিশটি করে ভোট প্রদান করবেন। সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয় এবং এই ভোট চলতে থাকে বিকেল চারটা পর্যন্ত। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ভোটারগণ এসেছেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে এবং পছন্দের প্রার্থীদেরকে তারা ভোট প্রদান করছেন। কোনরূপ বিশৃঙ্খলা কিংবা অসন্তুষ্টি ছিল না আজকের এই নির্বাচনে। প্রশাসনের যথেষ্ট সহযোগিতা এবং সংগঠনের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, সেই সাথে দক্ষ নির্বাচন বোর্ডের মধ্য দিয়ে অত্যন্ত সুন্দর এবং নিরপেক্ষ অবাধ ভোট গ্রহণ চলছে সকাল আটটা থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন Bangladesh food stuff importers and supply association দুই হাজার পনেরো সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে অত্যন্ত সুনামের সাথে সারা বাংলাদেশে পরিচিত হয়েছে। দেশের আপামর জনতার চাহিদার প্রতি লক্ষ্য রেখে এই অ্যাসোসিয়েশনটি বিশ্বের বিভিন্ন দেশ থেকে খাদ্য সামগ্রী আমদানি, সেই সাথে সারা দেশে সাপ্লাইয়ের ব্যবস্থা করে থাকে। Bangladesh food stuff importers and suppliers association, সংক্ষেপে বাফিসা, দুই হাজার উনিশ সালে বাংলাদেশে করোনার মহামারীতে যথেষ্ট অবদান রেখেছে, সেই সাথে আজও সেই সুনাম অক্ষুণ্ণ রেখেছে। অত্যন্ত সুসংগঠিত এই অ্যাসোসিয়েশনটি আজ তাদের পছন্দের প্রার্থীদের নিয়ে নির্বাচন করছে। চমৎকার আজকের এই আয়োজন দেখে এফবিসিসিআই এর পরিদর্শকগণ, সেই সাথে বিভিন্ন সংস্থা থেকে আগত অতিথিগণ চমৎকার নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছেন। দেশের দ্বিতীয় স্বাধীনতার যে আমেজ, সেই আমেজের মধ্য দিয়ে এই প্রথমবারের মতো অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর গুলশান এলাকায়।
আজকে এই সাতাইশ তারিখ রোজ মঙ্গলবার বাফিসার চব্বিশ এবং ছাব্বিশ সালের বাফিসার এই পরিচালক নির্বাচনে আজকে নির্বাচনটি অনেক সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে হচ্ছে, এজন্য আমরা অনেক খুশি এবং নির্বাচন কমিশনকে আন্তরিক ধন্যবাদ। আমরা চাই যে এরকমের সুষ্ঠুভাবে সারাদিন ভোটটা শেষ হোক, গণনা শেষে সুন্দর ভালো একটা পরিবেশে ভালো একটা রেজাল্ট হোক। এবং আমি যদি এখানে হতে পারি, আমি বাফিসার ব্যবসায়ীদের উন্নয়নের স্বার্থে সর্বপ্রথম একটা ব্যবসায়িক স্পেস নিয়ে সবাইকে একত্রিত করে বাফিসার নিজস্ব জমির উপর অফিস নিয়ে এবং ব্যবসায়ীদের নিজস্ব জমিতে ব্যবসা করার সুযোগ দেওয়ার আন্তরিকভাবে চেষ্টা করব। এবং ব্যবসায়ীদের যে পড়ে নানান ধরনের সমস্যা, জটিলতা, এইচএস কোড সহ ব্যবসায়ীদের যে নানান সমস্যা হয়, এ সকল সমস্যাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এবং এগুলো সমাধান করার চেষ্টা করব। এবং ভোক্তাদের কাছে যাতে কোনো এই আমদানিকারক যে খাবারগুলো এদিকে যাতে কোনো ফেক আইটেম বিক্রি করতে না পারে এবং সকল প্রোডাক্টের যাতে এমআরপি থাকে এবং ভোক্তারা যাতে সঠিক পণ্য, কোনো ধরনের ফেক প্রোডাক্ট বা সঠিক পণ্য সঠিক প্রাইসে পায়, এ ব্যাপারে আমি সঠিক পদক্ষেপ নেব। এবং বর্তমান বাস্তবতার প্রেক্ষিতে বাংলাদেশ সরকার যে বর্তমানে আছে উনি অনেক নিরপেক্ষ এবং সব কিছু যদি যদি আমরা সত্যিকারের ভাবে তাদেরকে বলি এবং বাস্তবসম্মত হয়, যুক্তিসঙ্গত হয়, এরা মেনে নেবে আশা করি। এবং সর্বোপরি বাফিসা সকল ব্যবসায়ীদের জন্য আমি যা কিছু দরকার সব কিছু কাজ করব। সবাইকে ধন্যবাদ। সর্বোপরি নির্বাচন কমিশনকে ধন্যবাদ, যারা ভোটার সবাইকে ধন্যবাদ।
আজকে বাংলাদেশ ফুডস্টাফ ইম্পোর্টার এন্ড সাপ্লায়ার এসোসিয়েশন বাফিসার দুই হাজার চব্বিশ ছাব্বিশের নির্বাচন। তো নির্বাচন আজকে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোটাররা সুশৃঙ্খলভাবে তাদের ভোটদান করতেছে। আমরা আমি একজন প্রার্থী হিসাবে আমি আমার বিজয় বিজয় বিজয়িত হব এই আশাবাদ ব্যক্ত করি, কারণ দীর্ঘ বাকি দীর্ঘ বিগত দুই বছর আমরা এই সংগঠনের জন্য কাজ করেছি, ব্যবসায়ীদের পাশে ছিলাম এবং ভবিষ্যতে ব্যবসায়ীদের পাশে থাকব। ব্যবসায়ীদের সমস্যা সমাধানের জন্য বাফিসা সবসময় কাজ করে আসছে এবং আমাদের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক সাহেব অত্যন্ত পরিশ্রম এবং সজ্জন ব্যক্তি, তাদের পাশে থেকে আমরা কাজ করতে পারছি। এই আর ব্যবসা, গুলশানের ব্যবসায়ী যারা আছে, বাংলাদেশের যত ইনপুটার এবং সাপ্লায়ার আছে, তাদের পাশে আমরা সবসময় থাকবো। বাফিসা সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ।
খুব সুন্দরভাবে ভোট দিতেছে।
আপনার চাওয়াটা কি? মানে
আমার চাওয়া আসলে আমাদের যে সংগঠন আছে, এই সংগঠনের আমরা যারা নেতৃবৃন্দ আছে, যারা আমাদের প্ল্যানে আছে, যদি এই প্ল্যান আসতে পারে ইনশাল্লাহ আমরা ভালো কাজ করার চেষ্টা করব, ব্যবসায়ীদের পক্ষে কাজ করার চেষ্টা করব। আমাদের এমবিআরে কিছু সমস্যা আছে, বেডে কিছু সমস্যা আছে, এগুলো নিয়ে আমরা কাজ করব।
সকাল থেকে তো আপনি আছেন, তো এর আগের বারে কি আপনি ছিলেন?
জি ইনশাল্লাহ সকালে আমি সাড়ে সাতটা থেকে এখানে আসি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এর আগে ইসি মেম্বার ছিলাম।
কত সালে এই
এটা প্রতিষ্ঠাতা হয়েছিল প্রায় দুই হাজার চোদ্দো সালে।
চোদ্দ সালে।
জি,
আচ্ছা, কয়বার ভোট দিয়েছিলেন?
আমি এবার হলো তিনবার ইসি মেম্বার।
আচ্ছা আচ্ছা,
এবার তো এবার তো ভোট দিছি, এবার তো হয় নাই, গেছে দুইবার ইসি মেম্বার ছিলাম। এবার যদি ইনশাল্লাহ যদি আল্লাহর রহমতে ভোটারদের হই তাহলে আলহামদুলিল্লাহ।
সুন্দর পরিবেশেই ভোট হইতেছে, কোনো যায় ঝামেলা নাই। আর আমাদের এখানে যায় ঝামেলা হওয়ারও কথা না, সবাই ভালো মানুষ, সবাই এক একসাথেই আমরা কাজ করি। হয়তো কেউ অপোজিশনে গেছে, কেউ পজিশনে আছে, এটা নিয়েই আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আলহামদুলিল্লাহ ভালো হইতেছে, ভালো ভোট হইতেছে, আমিও ভোট দিলাম সুন্দর পরিবেশে, এই আর কি।
প্রত্যাশা কি আপনার?
আলহামদুলিল্লাহ আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। আমরা একত্রিশ জন আমাদের প্যানেলে, একত্রিশে একত্রিশ জনের মধ্যে আমিও একজন, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব আশাবাদ ব্যক্ত করি আর কি।
আপনি প্রার্থী?
আমি প্রার্থী।